প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। যাই হোক, আমার শরীরটা দুদিন একটু অসুস্থ থাকার কারণে আমি আপনাদেরকে গতকালকে ভিডিও দিতে পারি নাই, তো সেটার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। আপনাদেরকে আমি বহুদিন যাবৎ অনেক রকমের ভিডিও দিয়েছি, অদৃশ্যের ভিডিও দিয়েছিলাম কয়েকটা, তারপরে জিন পরি সাধন হচ্ছে না কেন, পরি সাধন করে কেউ কামিয়াবি হতে পারতেছে না কেন, তার উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে তিনটি ভিডিও ইতিমধ্যে দিয়েছি। তো সেক্ষেত্রে আমি গতকালকেই আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার চিন্তাভাবনা ছিল, কিন্তু দিতে পারলাম না বলে দুঃখিত। আজকে আপনাদেরকে আমি একটি সিপলি পরি সাধন দেব, যে সিপলি পরি সাধন হচ্ছে আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা এই সিপলি সাধনটি করতে পারবেন। যদি আপনারা আমার চ্যানেলে দেওয়া কিছু ভিডিও আছে যেগুলো জিনপরি আমলের ক্ষেত্রে, জিনপরি সাধনের ক্ষেত্রে করণীয় কিছু কাজ আছে জিনপরি আমলের সাধনের আগে, ওই ভিডিওগুলো দেখে যদি আপনারা নিয়মতান্ত্রিক হিসেবে, নিয়মতান্ত্রিক মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনারা ভিডিও ভালোভাবে দেখেন না, এটা আমি 100% শিওর। ভিডিও ভালোভাবে দেখেন না, ভিডিওতে লাইক করেন না, সেটা আমি 100% শিওর হলাম কিভাবে? দেখেন আমার এক একটা ভিডিওর ভিতরে 2, 4, 500, 700, 1000, একটা ভিডিওতে প্রায় 3000-এর মতো ভিউ হয়েছে, কিন্তু সেখানে লাইক আছে 100 কতটা। আচ্ছা, আপনি ভিডিওটা দেখেছেন, ভিডিওটা আপনার কাছে ভালো লাগে নাই, তো ডিসলাইক দিতে পারেন। আপনি ডিসলাইক দিলে আমি মনে করবো যে নিশ্চয়ই ভিডিওটা কোনো আন দিয়ে না, কোনো জায়গায় দেন না, কোনো জায়গায় সমস্যা হয়েছে বা বুঝতে ভুল হয়েছে বা বুঝতে পারে নাই, বুঝাইতে পারি নাই, সেই জন্য উনি ডিসলাইক দিয়েছে। আর আপনারা যদি ডিসলাইক দেন, ডিসলাইক দেওয়ার ক্ষেত্রে আমাকে একটা কমেন্ট করবেন যে আপনারা এখান দিয়ে এই কথাগুলা বলাটা ভুল হয়েছে বা আমাদের পছন্দ হয় না, সেই জন্য ডিসলাইক দেওয়া হয়েছে। আমি আপনার ভিডিওতে ডিসলাইক দিয়েছি, ডাইরেক্ট বলে দেবেন আমাকে, কোনো সমস্যা নেই। আমি আপনাদের ডিসলাইকের উপরেও পছন্দ করি, আপনারা ডিসলাইক দেবেন না কেন? যেমন আমার একটা ভাই আমার একটা ভিডিওতে একটা ভুল আমাকে ধরিয়ে দিয়েছে। আমি 10টা 11টা সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনাদেরকে বলতে পেরেছি, বলেছি, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় বিদে 26 মিনিটের ভিডিওটার ভিতরে এক ভাই আমাকে একটা ভুল ধরিয়ে দিয়েছে যে ভাই আপনি এখনো একটা কথা বলতে ভুলে গিয়েছেন, সেটা হলো ধূমপান বা নেশা বন্ধ করতে হবে।
ওই ভাইকে আমি আন্তরিকভাবে ভালোবাসি এবং ওই ভাইকে আমি অনেক শুভেচ্ছা জানাই। কেননা এভাবে আমি তো মানুষ, আমি ভুল করতেই পারি, স্বাভাবিক। সেক্ষেত্রে আমাকে যদি ভুল ধরিয়ে দিতে পারেন তাহলে আমি মনে করব যে আপনি সর্বোচ্চ একজন জ্ঞানী। কারণ আমরা ভিডিও করতে গিয়ে অনেক সময় অনেক ভুলভ্রান্তি করে থাকি, সেটা যদি আপনাদের চোখে ধরা পড়ে আপনারা আমাকে জানাতে পারেন, আমি এহাতে কোনো দ্বিমত করব না। আপনারা ডিসলাইক দিতে পারেন, ডিসলাইক দেওয়ার আগে আমাকে একটি কমেন্ট করবেন যে ভাই আপনার ভিডিওর ভিতরে এখান দিয়ে আপনার কথা ভুল হয়েছে বা এখান দিয়ে আমার পছন্দ হয় না এই কথাগুলা, এই জন্য আমি ডিসলাইক দিয়েছি। আপনারা ডিসলাইক দিলেও আমার কোনো সমস্যা নাই, কারণ আমি বুঝতে পারবো যে ডিসলাইক দেওয়ার কারণটা কি। আচ্ছা, আর যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি একটি লাইক করতে পারেন। কিরে ভাই, একটি লাইক করতে কি আপনি ভিডিওটা দেখে যতটুকু আপনার এমবি খরচ হয়েছে ততটুকু কি আপনার এমবি খরচ হবে? ততটুকু খরচ হবে আপনি একটি লাইক করতে? একটি লাইক করতে এত কৃপণতা করতেছেন কেন? এটা তো আমি ঠিক বুঝলাম না। আপনাদের মতো যদি আমরা এরকম কৃপণতা করতাম তাহলে এক একটা ভিডিও তৈরি করতে আমাদের যে সময় যায়, এই সময় ব্যয় করে আমরা কখনোই আপনাদের জন্য ভিডিও তৈরি করতাম না। আপনারা ভিডিও দেখেন, দেখে কাজ করেন আর না করেন সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মনোরঞ্জনেরও তো কিছু খোরাক হয়, যা আমার মনে হয়, নয়তোবা আপনারা ভিডিও দেখার প্রশ্নই ওঠে না। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে আমি আজকে যে ভিডিওটি দেওয়ার কথা সে ভিডিওটি দেব এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি অনুরোধ, সেই অনুরোধটি হলো আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সুবিধার্থে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের সকল সমস্যার জন্য আমি A to Z মনে করতে পারেন আমি একজন রোবট। আমাকে আপনি যে পথে চালাবেন আমি সেই পথে চলতে পারবো ইনশাআল্লাহ। আমার কাছে জায়েজ না জায়েজ, ভালো মন্দ, বশীকরণ থেকে শুরু করে সকল প্রকারের কাজ আমার কাছে পেতে পারেন। আমি সকল প্রকারের লাইন ইনশাআল্লাহ জেনে নিয়েছি, ধরে নিয়েছি। যাই হোক, আপনাদের যে কোনো প্রকারের যে কোনো ধরনের সমস্যা হোক না কেন আপনারা আমাকে জানাতে পারেন এবং কমেন্ট করতে পারেন। তবে ভাই, কমেন্ট করে আপনারা কেউ সাথে সাথে রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করবেন না। আমি কিছু কিছু সময় কমেন্টগুলোর উত্তর দুদিন বা 3 দিন পরে দিয়ে থাকি, এরকমও হয়ে থাকে। কেননা আমি বিভিন্ন কাজের ক্ষেত্রে ঝামেলায় পড়ে থাকি, এই জন্য আমি কমেন্টের উত্তর প্রতিদিন দিতে পারতেছি না। আপনাদের যদি প্রতি দৈনিক তাৎক্ষণিক যদি দিনের প্রশ্ন করে দিনেই যদি উত্তর নিতে চান, সেক্ষেত্রে আমার ইমুতে নাকি অনেকেই আমাকে বন্ধ পাচ্ছে, বন্ধ দেখায় সেটা ঠিক আছে, কিন্তু ভাই আমি 24 ঘন্টা অনলাইনে থাকি। যাই হোক, আপনারা ইমুতে ভয়েস মেসেজ করে রাখবেন অথবা লিখিত মেসেজ করে রাখবেন। হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস মেসেজ করে রাখতে পারেন, লিখিত মেসেজ করে রাখতে পারেন। লিখিত মেসেজের এবং ভয়েস মেসেজের ইমো এবং হোয়াটসঅ্যাপে প্রতি দৈনিক আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কমেন্টের উত্তরগুলো হয়তো 2 দিন বা 3 দিনও আমার অনেক সময় সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, দুঃখ পাবেন না। আজকের যে ভিডিওটি, আজকের যে আমলটি, সাধনটি, এই সাধনটি ব্যাপারে আপনাদেরকে বলে দেওয়া যাক। আপনার আজকের এই সাধনটি হচ্ছে হাসনা হেনা পরি সাধন, ইবলিসের মেয়ে একদিনে সাধন। আচ্ছা, ইবলিসের মেয়ে একদিনে সাধন, হাসনা হেনা পরি। তো এই পরিটাকে আপনারা সাধন করতে হলে একটি মন্ত্র জপ করতে হবে, একটি মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মন্ত্রটা হলো এরকম: ইয়া ইবলিস, ইয়া শয়তান, ইয়া আজাজিল, হাসনা হেনা বিনতে ইবলিস হাজির শো, হাসনা হেনা বিনতে ইবলিস হাজির শো। মানে আপনারা এই মন্ত্রটা জপ করতে হবে। কতবার জপ করবেন, কখন জপ করবেন, কি কি লাগবে সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। এবং আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে যদি আমার এই ভিডিওটি দেখতে পারেন এবং সকল প্রকারের কথাগুলা যদি আপনারা মানতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই কাজটি করে সাকসেস হতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। যাই হোক, আপনাদেরকে বলে দেওয়া যাক এই মন্ত্রটি কিভাবে কাজে খাটাবেন। এই মন্ত্রটি কাজে খাটানোর আগে আপনি সর্বপ্রথম একটি কাজ করতে হবে, সেটি হলো কি, আপনি একটি সাদা পোশাক নিতে হবে। কি ধরনের সাদা পোশাক? পায়জামা, পাঞ্জাবি বা লুঙ্গি অথবা শার্ট তা হবে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কি নেবেন। আপনারা ভালো বহরের, মানে আপনারা পরতে গেলে লুঙ্গি হিসেবে পরতে গেলে যেন আপনাদের ভালোভাবে নাভি থেকে নিচের দিকে যেন ভালোভাবে ঢাকে, এরকম কিছু কাপড় আছে বহর কম, মানে লম্বায় ঠিক আছে, পাশে কম, পাশে কমালা এই কাপড়গুলো নেবেন না। একটু ভালো বহরের কাপড় নেবেন। 3 গজ, 3 গজ কাপড় নিয়ে লুঙ্গির মতো ছিলানো যাবে না। এটা আপনারা গোসল করতে গেলে কাপড় চেঞ্জ করার সময় যেভাবে তোয়ালিয়া আপনারা মাজায় পেঁচান বা মাজায় পরেন, এইভাবে তোয়ালিয়ার মতো এটাকে মাজায় পেঁচাতে হবে বা লুঙ্গির মতো এটাকে পরতে হবে, মাঝখান দিয়ে ছিলানো যাবে না। আর 2.5 গজ কাপড় নেবেন, সেটাকে আপনারা চাদরের মতো গায়ে পরিধান করে, শরীরে পরিধান করে আপনারা সাধনে বসতে হবে। কিবারে বসবেন? শনি অথবা মঙ্গলবার, শনি অথবা মঙ্গলবার। এই শনি মঙ্গলবারটা আপনারা যাচাই করে নেবেন। যে যাচাই করে নেওয়ার মানে হচ্ছে এটা যে শনি এবং মঙ্গলবার, আমি শনি এবং মঙ্গলবার বলার কারণে আপনারা শনিবার সারাদিন চলে যাওয়ার পর যে রাত্রিটা আসবে, এই রাত্রিটা আসলে শনিবারের রাত্রি নয়। যে মঙ্গলবার সারাদিন চলে যাওয়ার পর যে মঙ্গলবারটা আসবে, এটা আসলে মঙ্গলবার নয়, এটা মঙ্গলবার রাত্র নয়, এটা হলো বুধবার রাত্র। এবং শনিবার সারাদিন চলে যাওয়ার পর যে রাত্রিটা আসবে, এটা আসলে শনিবার রাত্রি নয়, এটা হলো রোববার রাত্র। তার মানে হচ্ছে এটাই, আপনি শনি এবং মঙ্গলবারে যদি কাজ করতে যান, সেক্ষেত্রে আপনি সোমবারে সারাদিন চলে যাওয়ার পর রাত্রি 12টার পরে যখন বসবেন, তখন আপনি মঙ্গলবার পেয়ে যাবেন। আর শুক্রবার সারাদিন চলে যাওয়ার পর যখন আপনি রাত্রি 12টার পর হয়ে যাবে, তখন আপনি শনিবার পেয়ে যাবেন। এই নিয়মগুলা, এই জিনিসটা যাচাই করে নেবেন যে শনিবার এবং মঙ্গলবার কাকে বলে, এটাই। এবার হলো কি, আপনি দক্ষিণ দিকে মুখ করে বসবেন। দক্ষিণ দিকে মুখ করে একটি বিছনার ভিতরে বসবেন। বসে হয়তো জায়নামাজ হোক বা অন্য কোনো মাদুরি হোক, আপনি সেখানে বসবেন। বসে একটি তসবি নেবেন, একটি তসবি নেবেন। তসবি নিয়ে আপনি যেই মন্ত্রটা, আমি যেই মন্ত্রটা আপনাদেরকে বলে দিছি এবং স্ক্রিনে দিয়ে দেব, আপনারা ওই মন্ত্রটা 551 বার জপ করবেন, 551 বার জপ করবেন। তবে সব সাইতে 100% কার্যকর হবে। সামনে যে আমাবস্যাটা আছে, এই আমাবস্যায় যদি আপনি 551 বার আমি যেভাবে বলেছি এভাবে যদি আপনি সহি শুদ্ধভাবে নিয়ম কানুন মেনে যদি আপনি করতে পারেন, তাহলে 100% আপনি কামিয়াবি হবেন। তবে এই সাধনে রাজালাল গায়েবকে সালাম দেওয়ার নিয়ম আছে। এখানে কোনো ডর নাই, ভয় নাই, আপনার শরীর বন্ধ নাই, গ্রাউ নাই, কোনো কিচ্ছু নাই, আপনি কিচ্ছু করতে হবে না। যদি আপনি শরীর বহন করেন বা যদি আপনি চতুর্সাইডে গ্রাউ দাওরা দেন, তাহলে সেক্ষেত্রে উনি আপনার কাছে কখনোই আসবে না, কখনোই আসবে না।
কেননা উনি ইবলিসের মেয়ে, উনি তো শরীর বহনকে এমনিতেই ভয় পায়, সেক্ষেত্রে আপনার কাছে উনি কখনই আসবে না। এবার আসেন, এর দ্বারা আপনি কি কি কাজ করে নিতে পারবেন। এর দ্বারা আপনি সকল প্রকারের শক্তিশালী কাজগুলা করে নিতে পারেন। যদি আপনি না করেন তাহলে সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা হবে না। তবে আপনি ওনাকে বুঝিয়ে নিতে হবে যে ভাই, এটা সম্পূর্ণই নাজায়েজ, এটা করাটা আইনসঙ্গতভাবে ঠিক না। আল্লাহ তোমাদেরকে তৈরি করেছে আল্লাহর ইবাদত করার জন্য, আমাদেরকে তৈরি করেছে আমরা আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আসলে এ সমস্ত কথাগুলো ওনার কাছে একটু মূল্যহীন হবে, ঠিক এরকম যেমন আপনি মুসলিম হয়ে একজন হিন্দুকে নামাজ রোজার ব্যাপারে বুঝাইতে গেলে যেরকম বুঝ মানবে না, চুপ করে থাকবে, ঠিক তেমনি এরকম এই লোকটাও, এই পরিটাও এরকম চুপ করে থাকবে। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।